প্রাচীন মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে কিছু পাথরের পাহাড়। দেখতে পাথর হলেও তার প্রতিটি ইঁটে লেখা ইতিহাসের এক রহস্য, যেখানে রাজা ছিলেন ঈশ্বরের প্রতিমূর্তি। আর মৃত্যু মানেই ছিল আর এক নতুন জীবনের শুরু। চলো আজ আমরা হারিয়ে যাব পাঁচ হাজার বছরের পুরনো সেই পিরামিডের ছাওয়ায়। আজকের আলোচনায় যেগুলো থাকবে সেগুলি হলো: নীল নদীর তীরে গড়ে ওঠে এক আশ্চর্য সভ্যতা। নদীর বন্যা আর পলিমাটি ওই অঞ্চলকে করে তোলে উর্বর। গড়ে ওঠে গ্রাম, শহর, ধর্ম এবং রাষ্ট্র। প্রথম ফেরাও নারমার দুটি মিশরকে একত্রিত করেন, উত্তর ও দক্ষিণ। এইভাবেই শুরু হয় মিশরের রাজবংশের যুগ। এবার প্রশ্ন হলো, ফেরাও কারা? ঈশ্বরের প্রতিনিধি, মিশরের রাজা মানেই হলো ফেরাও। তারা কেবল শাসকই নন, ঈশ্বরও। তাদের এক একটি কথাই হলো আইন। তাদের মৃত্যুর পরেও বানানো হতো বিশাল সমাধি, অর্থাৎ পিরামিড। তাদের বিশ্বাস ছিল মৃত্যু মানে পৃথিবী ছাড়াও এক অনন্ত জগতের যাত্রা। মিশরীয় ধর্ম ছিল আত্মাকেন্দ্রিক। তারা বিশ্বাস করতেন মৃত্যুর পর আত্মা আদালতে বিচার পাবে। হৃদয়ের ওজন করা হতো সত্যের পাল্লাতে। যদি হৃদয় ভারী হতো পাপের জন্য, তবে আত্মাকে গিলে ফেলত এক দানব দেবতা। তাই মমি বানিয়ে রাখা হতো দেহ, যেন আত্মা তার শরীরে ফিরে আসতে পারে। আজও পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিজ্ঞানীরা খুঁজে চলেছেন মিশরের গুপ্তধন, মমির অভিশাপ আর অতীতের হারানো জ্ঞান। প্রাচীন মিশর যেন আজও ফিসফিস করে বলে, তুমি যত গভীরে যাবে, ইতিহাস তত ভয়ঙ্কর হয়ে উঠবে।